আসসালামু আলাইকুম, আমি SE European Culture চ্যানেলের পক্ষ থেকে গ্রিস সাইপ্রাস থেকে শান্তলয় বলতেছি। সো আজকে আপনাদের জানাবো যে আপনি গ্রিস সাইপ্রাসের যখন ব্লু পেপারটা হাতে পাবেন, সো ব্লু পেপারটা হাতে পাওয়ার কত দিনের ভিতরে আপনি মানে এই গ্রিস সাইপ্রাস আসতে পারবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার গ্রিস সাইপ্রাসের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আপনি যদি গ্রিস সাইপ্রাসের যদি আপনি ব্লু পেপার বা এন্ট্রি পারমিটটা যদি পেয়ে থাকেন, সেক্ষেত্রে মনে করেন যে আপনার আসতে কতদিন লাগবে। আপনি যদি মনে করেন যে মানে আপনার পারমিট বা এন্ট্রি পারমিট যদি চলে আসে ব্লু পেপারটা, সেক্ষেত্রে আপনার যদি যে সেক্টরে আসতেছেন যে কোম্পানিতে, সেই কোম্পানিতে যদি আপনার মনে করেন যে লোক নেওয়ার চাহিদা থাকে, যে আমার লোক মানে ইমার্জেন্সি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি মনে করেন যে আপনার ফাইলটা যখন বাংলাদেশে যখন আপনার মানে আপনার ব্লু পেপারটা তারা সেন্ড করবে, সেক্ষেত্রে মনে করেন যে আপনার অ্যাটেস্টেড হতে কিন্তু তারা মনে করেন যে একদিনও লাগতে পারে, দুই দিনও লাগতে পারে, তিন দিনও লাগতে পারে, ঠিক আছে। আপনি মনে করেন যদি প্রয়োজন বেশি হয় সেক্ষেত্রে আপনি একদিন পরে, আজকে পাঠাইছে, ধরেন আজকে পাঠাইছে, কালকে আপনার মনে করেন যে ফাইল অ্যাটেস্টেড হবে, ঠিক আছে। যেমন আমারটা হয়েছে, আমারটা হচ্ছে মনে করেন যে আমারটা যেদিন পাঠাইছে তারপরের দিনই হচ্ছে মনে করেন যে পাঠাইছিল হচ্ছে আপনার 18 তারিখ, কিন্তু 19 তারিখে আমার ফাইল অ্যাটেস্টেড হয়ে গেছে, ঠিক আছে। মানে এটা আমি আপনার মানে এটা আমার সাথেই ঘটছে অতি দ্রুত। মনে করেন যে আপনার মনে করেন যে মানে যত তাড়াতাড়ি মনে করেন যে আপনার মানে আপনার যত ইমার্জেন্সি লোক প্রয়োজন হবে সেক্ষেত্রে তত তাড়াতাড়ি আপনার মনে ফাইল অ্যাটেস্টেড হবে, ঠিক আছে। ফাইল অ্যাটেস্টেড তাড়াতাড়ি হবে দেখি যে আপনি তাড়াতাড়ি আসতে পারবেন এমন কোনো কথা না। সো আপনার যেহেতু এন্ট্রি পারমিট একটা 3 মাস মেয়াদ থাকে, এই 3 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনি আশা করি 3 মাসের ভিতরে আপনার কাগজপাতি বা এন্ট্রি পারমিট যদি সব কিছু ঠিক থাকে ব্লু পেপারটা, তাহলে আপনি মনে করেন যে 3 মাসের ভিতরে আপনি আসতে পারবেন। সো আপনার মনে করেন যে এটা হচ্ছে আপনার ফাইল অ্যাটেস্টেড হচ্ছে আপনার এজেন্সির উপর তেমন একটা এজেন্সি নির্ভর করে কিন্তু তেমন একটা না, কারণ হচ্ছে আপনার কোম্পানিতে যদি ইমার্জেন্সি লোকের প্রয়োজন না থাকে তাহলে তো আপনার মনে করেন যে ইমার্জেন্সি ফাইল অ্যাটেস্টেড করে আপনার মনে করেন যে কোনো মানে মানে আপনার করলে কি না করলে কি। তবে আপনি একটা জিনিস ধরে রাখবেন, আপনি মনে করেন যে একটা ফাইল অ্যাটেস্টেড মনে করেন যে সর্বোচ্চ মানে 10-12 দিনের ভিতরেই বা 15 ভিতরেই সর্বোচ্চ ভিতরে আপনার ফাইল অ্যাটেস্টেড করে ফেলবে। আর মনে করেন যে আপনার যদি কাজের লোকের মানে একটু মানে মানে চাহিদা যদি কম থাকে যে আমি নিয়ে আসবো মানে একটু দেরি করে, সেই ক্ষেত্রে মনে করেন যে আপনার একটু ব্লু পেপার পাওয়ার পর হচ্ছে আপনার মনে করেন যে 1 মাস পরেও ফ্লাই করতে পারেন, 1.5 মাস পরেও ফ্লাই করতে পারেন। তবে আমি এভারেজ মনে করেন যে আপনার 1 মাসের ভিতরে ইনশাল্লাহ আসতে পারবেন। যারা মনে করেন যে মানে ব্লু পেপার হাতে পেয়েছেন তাদেরকে বলবো তার 1 মাসের ভিতরে ইনশাল্লাহ ফ্লাই করতে পারবেন গ্রিস সাইপ্রাসের উদ্দেশ্যে।